তো বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে দেখাবো আপনাদেরকে ভুট্টা ক্ষেত, আর এই ভুট্টা ক্ষেত কীভাবে চাষ করতে হয় সব কিছু এই ভুট্টা ক্ষেতের যে ওনার মানে কৃষক, তার কাছে থেকে আপনাদেরকে জানাবো যে এই ভুট্টা ক্ষেতে কী কী পরিমাণ সার দিতে হয় বা বীজটা কীভাবে লাগাতে হয়। সে ক্ষেতে আছে আজকে কাজ করতেছে, তার কাছে একটু যাব, শুনবো যে হচ্ছে কিভাবে এই ভুট্টা ক্ষেতটা চাষ করতে হয় এবং আধুনিক পর্যায়ে এরকম ভালো গাছ কিভাবে হচ্ছে উৎপাদন করতে হয় সে সম্পর্কে ধারণা দেবো। এই যে দেখুন সে সার দিতেছে, দেখুন কি সুন্দর করে সে এখানে সার দিতেছে। তো আমরা একটু কথা বলি, যে জানি যে এটা সম্পর্কে সে এটা কিভাবে এত সুন্দর চারা ফলাইলো সেটা একটু জানি।
পরে
তো আমরা আসছি হচ্ছে এই ভুট্টা ক্ষেত সম্পর্কে জানতে। তো ও হচ্ছে আমার ফ্রেন্ড, সেটা বলেন সেজন্য আমি তুই তুই করেই বলবো, কারণ ফ্রেন্ডের সাথে আপনি করে বলা যায় না। তো দাঁড়া একটু কথা বলি।
কথা গোছান লাগবো না।
কথা হচ্ছে এই ভুট্টা ক্ষেত মানে এত সুন্দর ভুট্টা ক্ষেত কিভাবে ফলাইলি, আর এটা মানে কতদিনের মধ্যে এই গাছটা এত বড় হয়েছে,
এই ক্ষেত 20 দিন বয়স ক্ষেতের, 20 দিন এরকম ভুট্টা ফলন এরকম হওয়ার কারণ আপনার
যত্ন নিতে হয়েছে বেশি?
যত্ন নিতে হয়েছে বেশি, মাটির নিচে সার বেশি প্রয়োগ করতে হয়েছে। আর তাছাড়া এই ভুট্টা বীজ রোপণ করার পরে বৃষ্টি হয়েছিল, অতি ভারী বর্ষণ বলা যায় বৃষ্টি। এই বৃষ্টিতে আপনার মাটি হলো একবারে পিটে গেছিলো। এটা কোবাই দেওয়ার পরে ঘাসে আর কি সারটা কম খাইছে, এর জন্য আর কি ভুট্টা কোবাই দেওয়ার পরে আপনি ভুট্টার মধ্যে সারের এটা অ্যাকশনটা বেশি হয়েছে, ঘাস কম হয়েছে, এই জন্য ভুট্টা 20 দিনে এরকম একটা ফলন পাইছি।
তো এখন কি দিতেছে? ইউরিয়া সার।
এখন ইউরিয়া সার দিয়ে দিতেছি গোড়ার মধ্যে দিয়ে,
এটা দিলে গাছ বাড়ে তাড়াতাড়ি।
দিলে গাছ কালো হইব, মোটা হইব আর দ্রুত বেড়ে উঠবো।
তো এটা ফলন ধরবো কতদিন পরে এই গাছে?
এই গাছে ফলন ধরবো 5 মাস,
5 মাসের মধ্যে।
5 মাসের মধ্যে এটা ফলন এসে যাবে। 5 মাস লাগবে না, 4 মাসের মধ্যে ফলন আসবে।
ঠিক আছে, ঠিক আছে, কাজ কর। দেখুন ও কি সুন্দর করে মানে সার দিতেছে, ভালোই লাগতেছে। আপনাদেরকে ক্ষেতটা একটু দেখাই। এরকম ক্ষেতটা বেশ বড়ই। তো ধরতে গেলে হচ্ছে একজন সফল কৃষক। তো আজকের মতো বিদায় নেবো, পরবর্তীতে দেখাবো অন্য কোনো ভিডিও নেই। সে মতো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।